আসসালামু আলাইকুম, আমরা বন্ধু মোটর থেকে বলছি। আমরা কি কি মাল আনছি আজকে আপনাকে সব দেখাই। এক নম্বর হলো মবিল, দুই নম্বর হলো গ্যাসকেট, ইঞ্জিন গ্যাসকেট, তিন নম্বর হলো ক্লাচ প্লেট, চার নম্বর হলো আপনার oil seal, engine oil seal, পাঁচ নম্বর হলো আপনার জুট, ছয় নম্বর হলো ইঞ্জিল গাম, সাত নম্বর হলো আপনার ক্যাম, আট নম্বর হলো আপনার বেল অয়েল সেল, নয় নম্বর হলো আপনার timing chain R C rubber tensioner complete, নম্বর হলো আপনার ক্লাচ প্লেট, ক্লাচ বাড়ি কমপ্লিট, এগারো নম্বর হলো আপনার ক্যাম ই রোকার, রোকার সেট, আপনার তেরো নম্বর হলো পিস্টন বেল, আর মাল আছে নাকি? আর বর্তমানে মাল নাই। আমার বন্ধু মোটরসরে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ রে ফলো করে দেবেন মডিফাই করার জন্য। যা যা লাগে আপনারা তাই খাওয়াই গাড়ির মধ্যে।
তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন বন্ধু মোটরস মডিফাই গ্যারেজ। ধন্যবাদ।